প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান এবং ভালোবাসা রইল। Bangladesh এ রাজপথে আওয়ামী লীগ ফিরছে এবং উদ্বিগ্ন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, উদ্বিগ্ন তার উপদেষ্টারা, উদ্বিগ্ন NCP র নেতারা, উদ্বিগ্ন জামাতে ইসলামী, উদ্বিগ্ন BNP র নেতা কর্মীরা। গত কয়েকদিন যদি লক্ষ্য করা যায়, Bangladesh এর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলে এখন হাজার ছাপিয়ে যাচ্ছে মিছিলে যে লোক, জনসমাগম, যেটা কিছুদিন আগেও তারা মিছিল করলে 50, 100 এইরকম লোক হতো, কিন্তু এখন তাদের মিছিলে হাজার লোক ছাপিয়ে যাচ্ছে। ঢাকাতে বেশ কয়েকটি বড় বড় মিছিল হয়েছে এবং সেই মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদের যে আবেগ, তাদের যে জোশ, সেটা কিন্তু একেবারে মানে যে কেউ সামনে আসলে সেটা প্রতিরোধ করার মতো মানসিক শক্তি নিয়েই কিন্তু তারা নেমেছে। আর এই যে রাজপথে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ যে উজ্জীবিত হচ্ছে, এটাই কিন্তু চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে বর্তমান উপদেষ্টাদের, ডক্টর ইউনুসের। Bangladesh এ গত কয়েকদিনে কয়েকটি ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই মুক্তিযোদ্ধা বিষয়ে আলোচনার জন্য কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এক জায়গায় হয়েছিলেন। মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, জনপ্রিয় সাংবাদিক মঞ্জুর আলম পান্না, অধ্যাপক ছিলেন সেখানে, আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তারা আলোচনা করছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ে, ৭২-এর সংবিধান তারা রক্ষা করবেন, এই বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করবেন। কিন্তু সেখানে একদল মব উপস্থিত হলো, জামাত ইসলামী এবং BNP র কিছু মানে লোকজন উপস্থিত হয়ে সেই মুক্তিযোদ্ধাদের, সেই সম্মানিত ব্যক্তিদের লাঞ্ছিত করলো, অপমানিত করলো এবং সেই সভা পণ্ডুল করে দিল, ভণ্ডুল করে দিল। এরপর পুলিশ কি করলো? পুলিশ সেখানে গিয়ে আবার সেই যারা মব করেছে তাদের সসম্মানে যেতে দিয়ে এই যারা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে গিয়েছিল বিশিষ্ট ব্যক্তি, তাদেরকে গ্রেপ্তার করলো। এটা Bangladesh এর জনগণ ভালোভাবে নেয়নি, তথা বিশ্ব এই জিনিসকে কিন্তু দেখছে, বুঝছে Bangladesh এ কি হচ্ছে। এরপরে খেয়াল করুন আপনারা যে Bangladesh এর যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির অফিস দখল করা বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে গণ অধিকার পরিষদ সেখানে গিয়ে উপস্থিত হলো। পাল্টাপাল্টি তারা বিভিন্ন রকম ধাওয়া পাল্টা ধাওয়া হলো, কিন্তু আবার দ্বিতীয় দফায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু, তিনি নিজে উপস্থিত থেকে সেখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তাদের অফিস দখল করা করতে গেল। শেষমেশ পুলিশ প্রশাসন তাদেরকে 10 মিনিট সময় দিল, আর্মি, কিন্তু তাও সেই কথা মান্য না করার জন্য পুলিশ প্রশাসন শেষমেশ গণ অধিকার পরিষদের নেতা কর্মী সমর্থকদের পুলিশ তার মতো করে পিটিয়েছে এবং সেখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু তাকে তো প্রচণ্ড পিটিয়েছে।
আহত, তিনি হসপিটালে ভর্তি আছেন, তার সুস্থতা কামনা করি। কিন্তু এই যে একের পর এক মব সৃষ্টি করতে যাবে আর পুলিশ প্রশাসন আর্মি ছেড়ে দেবে এইভাবে, যা যা খুশি তাই করবে একটা দেশে আর ছেড়ে দেবে, এটা হতে পারে না। এই ঘটনাগুলো ঘটছে। অন্যদিকে রাজপথে আওয়ামী লীগ একেবারে একটা ঐক্যবদ্ধ শক্তি নিয়ে, আবেগ নিয়ে, জোশ নিয়ে, এই পরিস্থিতি দেখে ডক্টর ইউনুস, তার উপদেষ্টারা, NCP, জামাত ইসলামী, তারা কিন্তু ভয় পেয়ে গিয়েছে। এবং ডক্টর ইউনুস ভয় পেলে যেটা করেন তিনি সেটাই করেছেন। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে নেন যে এই পরিস্থিতিতে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে। মানে ওই যে আওয়ামী লীগের ভয় পেলেই সবাইকে বার্তা দেওয়া হয় যে আপনাদের একজোট থাকতে হবে, ফ্যাসিবাদ বিরোধী শক্তিদের একজোট না থাকলে আমাদের সবার হাল খারাপ হবে। ডক্টর ইউনুস কী করলেন? NCP কে ডাকলেন, BNP কে ডাকলেন, জামাত ইসলামীকে ডাকলেন, তাদের সঙ্গে আলোচনা হলো। এবং BNP র যেটা একই কথা, ভোট, তাড়াতাড়ি ভোট দরকার, নির্বাচন দরকার, তারা ক্ষমতায় আসবে তারা মনে করছে। কিন্তু Bangladesh এর যা পরিবেশ পরিস্থিতি, এই মুহূর্তে ভোট হলে কি মানুষ ক্ষমতায় আনবে BNP কে? তাদের যা চাঁদাবাজি, তাদের যা সন্ত্রাসী কার্যকলাপ, মানুষ তো ব্রিটিশ না। জামাত ইসলামীর যে কর্মকাণ্ড ইদানিং দেখে দেখে মানুষ তো একেবারে ব্রিটিশ না হয়ে গিয়েছেন। NCP র উপরে মানুষ একেবারে মন প্রাণ থেকে তাদেরকে মানুষ দূরে সরিয়ে দিতে লেগেছে, সাধারণ ছাত্র জনতা। এই পরিস্থিতিতে Bangladesh এ আওয়ামী লীগের জনগণ, মানে জনগণের যে আস্থা আওয়ামী লীগের প্রতি, সেটা কিন্তু মানে কি বলবো জ্যামিতিক হারে বাড়ছে। 2024-এর 5ই আগস্টের আগে পর্যন্ত শেখ হাসিনার যে জনপ্রিয়তা ছিল, আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল, সেটা বহু গুণ বেড়ে গিয়েছে Bangladesh এর এই এক বছরের যে পরিস্থিতি চলছে, এক বছরের যে মব সন্ত্রাস, চাঁদাবাজি, মানুষের নিরাপত্তা নেই, মানুষের কাজ নেই, জিনিসপত্রের দামের যে একটা সীমাহীন ঊর্ধ্বগামী এই পরিস্থিতি। এখন কি হচ্ছে, আওয়ামী লীগ একটা জায়গায় ঝটিকা মিছিল করবে, হয়তো তারা 100-200 লোক প্ল্যান করলো, সেখানে কি হচ্ছে, যখনই তারা শুরু করছে তৎক্ষণাৎ আশেপাশের যারা লোকজন, রাস্তা চলতে মানুষ সবাই সেই মিছিলে যোগদান করে দিচ্ছে। মানে মানুষের একটা সমর্থন, একটা আবেগ, একটা ভালোবাসা আওয়ামী লীগের প্রতি এতটাই চলে এসেছে যে তারা 200-100 লোক নিয়ে মিছিল করার প্ল্যান করলে সেখানে গিয়ে 1000-2000 লোক হয়ে যাচ্ছে। মানে রাস্তা চলতি মানুষের সমর্থন, মানে তারা তাদের নিরাপত্তার জন্য, তাদের ব্যবসার নিরাপত্তার জন্য, তাদের জীবনের নিরাপত্তার জন্য, একটা সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য তারা মনে করছে যে Bangladesh এর জন্য আওয়ামী লীগ প্রয়োজন। আওয়ামী লীগ ছাড়া Bangladesh সঠিকভাবে চলতে পারে না, আওয়ামী লীগ ছাড়া Bangladesh যে মুক্তিযুদ্ধের চেতনা Bangladesh, সেই Bangladesh থাকতে পারে না। তাই তারা দিন দিন যত দিন যাচ্ছে আওয়ামী লীগের সমর্থন বাড়ছে, শেখ হাসিনার সমর্থন বাড়ছে, জামাত ইসলামীর সমর্থন একবার তলানিতে চলে গিয়েছে। জামাত ইসলামীর যে চেহারা, সেই চেহারা, 1971-এর যে চেহারা, সেই চেহারা এবার প্রকাশ হয়ে গিয়েছে Bangladesh এর জনগণের সামনে। যারা এতদিন সহানুভূতিশীল ছিল জামাত ইসলামের প্রতি, যে শেখ হাসিনা ক্ষমতায় এসে তাদের প্রতি হয়তো কঠোর আচরণ করছেন, তাদের বিভিন্ন শাস্তি দেওয়ার ব্যাপারে, তাদের বিভিন্ন গ্রেপ্তারের ব্যাপারে মানুষ শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে ভুল বুঝেছিল। কিন্তু এই যে এক বছরে মানুষ বুঝে গিয়েছে যে শেখ হাসিনা কতটুকু সঠিক ছিলেন আর জামাত ইসলামের কি প্রকৃত চেহারা, এই ৭১-এ তারা কি ছিলেন তার প্রকাশ কিন্তু ইদানিং পাওয়া যাচ্ছে। অন্যদিকে BNP ক্ষমতার বাইরে আছে 15 বছর, সেই 2006 ক্ষমতা চলে যায়, তারপরে 2-2.5 বছর 1/11 চলে, তারপরে তো শেখ হাসিনা 8-9 ক্ষমতায় আসে 2024 পর্যন্ত। এই যে এতদিন ক্ষমতায় না থেকে BNP যে 16-17টা বছর, তাদের প্রতি একটা সহানুভূতি মানুষের এসেছিল। কিন্তু যখনই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পতন ঘটেছে, তারা সারা Bangladesh এ যেভাবে মব করেছে, মিথ্যা মামলা করেছে আওয়ামী লীগের নামে, যেভাবে চাঁদাবাজি করেছে, দখলদারি করেছে, লুটতরাজ করছে, মানুষ বুঝে গিয়েছে যে এই রূপ বিএনপির, এই রূপ জামাত ইসলামীর। আর ছাত্ররা যারা ভালো ভালো কথা বলে, এখন তারা এই জামাত বিএনপির মতোই তো দল, তারা চাঁদাবাজ, তারা তো ৭১ বিরোধী। এই সমস্ত কিছু দেখে মানুষের সমর্থন মানে জ্যামিতিক হারে বাড়ছে আওয়ামী লীগের প্রতি, জনপ্রিয় উঠছে আওয়ামী লীগ, শেখ হাসিনা জনপ্রিয় হয়ে উঠছে, তারই প্রতিফলন ঘটছে কিন্তু রাজপথে। এবং যতদিন যাবে আওয়ামী লীগ সুগঠিত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, আওয়ামী লীগের জনসমর্থন বাড়ছে। এবং আমি বলেছি আমার একাধিক ভিডিওতে যে ডিসেম্বরের মধ্যে Bangladesh এর চাল চিত্র পাল্টে যাবে, Bangladesh এর মানে পুরো Bangladesh এর রাজপথ দখল নেবে ডিসেম্বরের মধ্যে কিন্তু আওয়ামী লীগ। এবং শেখ হাসিনাকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে Bangladesh এ কোনো নির্বাচন হবে না, আপনি নিশ্চিত, এটা নিশ্চিত মিলিয়ে নেবেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে Bangladesh এ কোনো নির্বাচন হবে না, কোনো সরকার হবে না, আর হলেও জেদ করে করলো সেই সরকার টিকবে না, মিলিয়ে নেবেন। NCP বুঝতে পারছে যে এই যে নুরুল হক নুরুকে যে ট্রিটমেন্ট দিয়েছে পুলিশ প্রশাসন এবং আর্মি Bangladesh এর, তারা মনে করছে যে এই অবস্থা তো তাদেরও সবার হবে। হাসনাত আবদুল্লাহ তো বলেই ফেলেছে যে এইরকম চলতে থাকলে তারা যদি ঐক্যবদ্ধ না থাকে এই অবস্থা তাদের সবার হবে, নুরুর মতো অবস্থা পরিস্থিতি। আসলে তো পুলিশ প্রশাসন আর্মি সব বিরক্ত হয়ে গিয়েছে এবং এই ট্রিটমেন্ট কিন্তু এখন Bangladesh এ চলতেই থাকবে। মব এতটা আজকের এই আধুনিক বিশ্বে একটা দেশ এইভাবে চলবে এটা কোনোভাবেই হতে পারে না। তাই এই যে আওয়ামী লীগের শক্তি যত বাড়ছে, রাজপথে আওয়ামী লীগ যত বাড়ছে, ততই উদ্বিগ্ন হচ্ছেন ইউনূস সহ তার উপদেষ্টারা, NCP, জামাত ইসলামী, BNP। তারা মনে করছে তারা Bangladesh টাকে ক্ষমতার দখল করে, Bangladesh এর ক্ষমতা দখল করে তারা যা খুশি তাই করবে এটা ভেবেছিল, কিন্তু এখন তারা বুঝতে পারছে যেটা সম্ভব নয়। তাই তারা চিন্তাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত। তারা এখন ভাবছে কিভাবে কি করবে। এটা নিয়েই dr yunus chintito হয়ে জামাত ইসলামীকে ডেকেছিলেন, NCP কে ডেকেছিলেন, বিএনপিকে ডেকেছিলেন। কিন্তু তাদের ভয় যত যাবে দিন ততই বাড়বে, আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে, শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়বে, আর এই Awamileague বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিদের ভয় বাড়বে, দুশ্চিন্তা বাড়বে, নিরাপত্তাহীনতা বাড়বে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।